Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শক, অনুষ্ঠান শানে নুযূল নিয়ে আরও একটিবার আপনাদের খিদমতে হাজির হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরআনে মাজিদ ফুরকানে হামিদ তার শিক্ষার উপরে আমল করার তৌফিক দান করুন। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার যাতে আকদসের উপরে দরুদ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। যেমনিভাবে একটি রেওয়ায়তের মধ্যে আসে, হজরতে আবু তালহা রদিয়াল্লাহু আনহু তিনি ইরশাদ করেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক খুশিরত অবস্থায় এবং খুশি চিত্তে দেখতে পেলাম। আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে আজকে এতটা খুশি দেখতে পাচ্ছি, এর আগে আমি আপনাকে এমন খুশিরত অবস্থায় দেখিনি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কেন খুশি হব না? একটু আগে জিবরিলে আমিন তিনি আমার কাছে আসলেন এবং তিনি আল্লাহর এই পায়গাম আমাকে শোনালেন। আর সে পায়গাম হলো এটা, মান সাল্লা আলাইকা সালাতান সাল্লাইতু আলাইহি বিহা আশরা। আল্লাহ ইরশাদ করেন, হে মাহবুব, যে আপনার উপরে একবার দরুদ পাঠ করে, আল্লাহ ইরশাদ করেন আমি তার উপর 10টি রহমত দান করি। অতঃপর কি ইরশাদ করলেন, ওয়া মাহুতু আনহু আশরা সাইয়াত, আর তার আমি 10টি গুনাহ কিংবা অবাধ্যতা সেগুলো ক্ষমা করে দিই, মুছে দিই, শেষ করে দিই। ওয়া কাতাবতু লাহু আশরা হাসানাত, আর তার জন্য 10টি নেকি সেগুলো লিপিবদ্ধ করে দিই। সুবহানাল্লাহ। একটি বার বারেগাহে রিসালতের মধ্যে দরুদ পাঠকারীর জন্য মূলত 10টি অপরাধ আল্লাহ মাফ করে দিয়ে থাকেন, 10টি রহমত তাকে দান করে দেওয়া হয়, আর তার জন্য 10টি নেকি লিপিবদ্ধ করা হয়। আল্লাহ আমাদের সকলকে অধিক হারে দরুদ পাঠ করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, আজ আমরা যে আয়াতে মুবারকা আর তার কিছু প্রেক্ষাপট, তার শানে নুযূল সেগুলো শুনব।
তার সম্পর্ক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম, ওনার সম্মান আর আদবের সাথে সম্পৃক্ত। কুরআনে মাজিদ ফুরকানে হামিদে অনেক এমন আয়াতে মুবারকা রয়েছে যা আল্লাহ রব্বুল আলামিন আপন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদবের সাথে সম্পৃক্ত, ওনার মজলিসে বসার সাথে সম্পৃক্ত, ওনার মজলিসে বসে কথা বলার সাথে সম্পৃক্ত। এটা আল্লাহ নিয়ম অনুসারে আহকামসমূহ নাজিল করে দিয়েছেন। নবী পাক আলাইহিস সালাম আপন হুজরায়ে মুবারকের মধ্যে হোক তো সেখানকার আদব বর্ণনা করেছেন। এখন কোন পদ্ধতিতে হুজুরের সাথে কথা বলতে হবে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মানুষের সাথে কথাবার্তা বলেন সে সময়ের আদব এহতেরাম বর্ণনা করেছেন। যেখানে আদব বর্ণনা করেছেন সেখানে কুরআনে মাজিদ ফুরকানে হামিদ সেই ব্যাপারেও নিষেধ করেছেন যে যদি কোনো বাক্যের মধ্যে অথবা কোনো শব্দের মধ্যে এখানে এমন কোনো বেআদবিমূলক সন্দেহ পাওয়া গেলে তো সেখানেও নিষেধ করেছেন যে এমন শব্দ, এমন বাক্য, এমন অক্ষর যেটা নবী পাক আলাইহিস সালামের শান ও মানে যথাযোগ্য হবে না, এটা বলার ক্ষেত্রে কোনো অবস্থায় কোনোভাবেই অনুমতি নেই। যদিও বা সে শব্দের সোজা অর্থ রয়েছে, যদিও বা অর্থাৎ তার অর্থ দুইটি, আরও অর্থ তার রয়েছে, ভালো অর্থ রয়েছে আর একটি খারাপ অর্থ তার বের হয়ে যায়। শরীয়ত এমন অবস্থায় সেই যথার্থ শব্দ যেটার যথার্থ অর্থ মজুদ রয়েছে সেটাও এই কারণে নিষেধ করে দিয়েছেন যে যার মধ্যে বেয়াদবির সামান্য পরিমাণও সন্দেহ পাওয়া যায়। কুরআনে পাকের প্রথম পারার মধ্যে 104 নম্বর আয়াতে মুবারকার মধ্যে রয়েছে সূরা বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। ইরশাদ করলেন, হে ঈমানদারেরা, রাইনা বলো না, রাইনা এটা বলো না, আর এভাবে আরজ করো, হুজুর আমাদের উপর নজর দান করুন। ওয়াকুলু উনজুরনা, আমাদের উপর নজর দিন। ওয়াসমাউ, আর ইরশাদ করলেন প্রথম থেকেই মনোযোগ দিয়ে শুনুন, মনোযোগ দিয়ে শোনো। আর কাফেরদের জন্য কষ্টদায়ক আযাব রয়েছে। এই আয়াতে মুবারকা যাতে ইমানদারদের উদ্দেশ্য করা হয়েছে, হে ইমানদারেরা, রাইনা বলো না, আর ওয়াকুলু উনজুরনা, আর নবী পাক আলাইহিস সালামের বারেগাহে বলো যে আপনি আমাদের উপর নজর দান করুন, আমাদের নজরে রহমত দান করুন। ওয়াসমাউ, আর গভীরভাবে শোনো, প্রথম থেকেই গভীরভাবে শোনো। আর কাফেরদের জন্য কষ্টদায়ক আযাব রয়েছে। বিষয়টি হলো এমন, বারেগাহে রিসালতে যখন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান হাজির হতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন, কালাম ফরমাতেন। মূলত নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেকবার এমন হতো যে তিনি সেই বাক্যকে, সেই শব্দকে তিন তিনবার পুনরাবৃত্তি করতেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালামের সৌন্দর্য এমন ছিল, বৈশিষ্ট্য ছিল যে যদি কোনো ব্যক্তি শব্দ গুনে নিতে চায় তাহলে সে গুনে নিতে পারবে, এমন বৈশিষ্ট্য মণ্ডিত ছিল। মনে হয় যেন এখান থেকে মতি ঝরছে। আর এই পদ্ধতিতে তিনি সেই বাক্য প্রয়োগ করতে থাকতেন। কিন্তু সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের মধ্য থেকে যদি তারপরেও কোনো কথা দ্বিতীয়বার শুনতে হতো, অথবা তিনি যথার্থভাবে এটা শুনতে না পেলে, তো এই অপশন মজুদ ছিল, তিনি বারেগাহে রিসালতে আরজ করতেন, ইয়া রাসূলুল্লাহ রাইনা, আপনি আমাদের দিকে দেখুন আর এই কথা দ্বিতীয়বার ইরশাদ করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার বলে দিতেন। এখন বিষয়টি হলো এমন, এখানে যে শব্দ রাইনা রয়েছে তার আলাদা একটি অর্থ রয়েছে। আমাদের দিকে দেখুন, অর্থাৎ দ্বিতীয়বার আমাদের এই কথা বলুন, দ্বিতীয়বার আপনি এটা ইরশাদ করে দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিতেন। কিন্তু ইয়াহুদীদের ভাষা এবং ইয়াহুদীদের অভিধানে এই শব্দ একটি খারাপ অর্থের জন্য ব্যবহৃত হতো। আর তারা এই উদ্দেশ্য, এই নিয়তের সাথে তারা এটা বলতো, আর নিজেদের ধারণার মধ্যে সে অর্থ নিত, অর্থাৎ যে শব্দ ভালো নয়। এখন যখন এই বিষয়টি হলো, তো হযরত সাদ বিন মাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়াহুদীদের অভিধান এবং পরিভাষা সম্পর্কে তিনি সতর্ক ছিলেন। তো উনি অধিক রাগান্বিত হয়ে গেলেন যখন তিনি তাদের কাছ থেকে বাক্য শুনলেন, আর অতঃপর বললেন, হে আল্লাহর দুশ্মন, তোমাদের উপর আল্লাহর লানত বর্ষিত হোক, যে তোমরা এখানে ওই শব্দ বলো যেটা তোমাদের জানা আছে, তোমাদের অভিধানে, তোমাদের ইস্তেলার মধ্যে, যার মধ্যে বেয়াদবিমূলক শব্দ রয়েছে, আর তা রসুলুল্লাহ আলাইহিস সালামের জন্য তোমরা বলো, তোমাদের উপর লানত। আর বললেন যে যদি আমি আজকের পরে কারো মুখ থেকে এই শব্দ শুনি, তার গর্দান উড়িয়ে দিব। ইহুদিরা বলছে যে আপনি তো আমাদের উপর অনেক রাগান্বিত হচ্ছেন আর অসন্তুষ্টি প্রকাশ করছেন, আপনাদের মুসলমানরাও তো এটা বলে।
রাইনা তারা বলে। তো এটার উপরে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লজ্জা অনুভব করলেন, আর এই লজ্জার সাথে তিনি বারেগাহে রিসালতে হাজির হয়ে গেলেন। যখন তিনি বারেগাহে রিসালতে হাজির হলেন তো তখন এই আয়াতে মুবারক নাজিল হয়ে গেল, আর রাইনা শব্দটি উল্লেখ করা এটা নিষেধ হয়ে গেল, আর উনজুরনা বলার এই হুকুম নাজিল হয়ে গেল। কুরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে মুবারকা নাজিল করার মাধ্যমে সেই শব্দের নিষেধ করে দিয়েছেন যে যেই শব্দ যদিও বা গঠনতন্ত্রে একটি ভালো অর্থ রাখে, আর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান সেটাকে যথার্থ অর্থ হিসেবেই বলতেন, কিন্তু অন্য একটি ভাষার মধ্যে এটি অথবা অন্য কারো ভাষা, পরিভাষা, অভিধানের মধ্যে এটা অন্য অর্থ প্রকাশ করে। তো এখানে সেটাও নিষেধ করে দেওয়া হয়েছে যে আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে এমন কোনো শব্দ বলা যাবে না যে যার মধ্য থেকে বেয়াদবির কোনো সন্দেহ বের হয়। কুরআন ইরশাদ করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। বললেন, হে ঈমানদারেরা, রাইনা বলো না, ওয়া কুলু উনজুরনা আর বলবে আমাদেরকে দৃষ্টি দিন, আমাদের উপর দৃষ্টি দান করুন, ওয়াসমাউ। আর এখানে এটাও বলে দেওয়া হয়েছে প্রথম থেকে গভীরভাবে শোনো, গভীরভাবে শোনো, যাতে তোমাদের এই শব্দ বলতেও না হয়। তোমাদের পুরো আকর্ষণ এবং আন্তরিকতা তা এমনভাবে ওনার শব্দ, ওনার বাক্য, ওনার আলোচনা, ওনার ইরশাদাতের প্রতি থাকবে, যাতে এরপরে এটার প্রয়োজনও যেন না হয় যে আরেকটি বার আপনি এটা আমাদেরকে ইরশাদ করে দিন। আল্লাহু আকবার। অর্থাৎ এটাও নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বারেগাহের একটা আদব বর্ণনা করে দেওয়া হয়েছে যে বারেগাহে বসে শুনতে হলে কথাবার্তা সেটাও গভীর মনোযোগ দিয়ে শোনো, এদিক সেদিক মনোযোগ নিয়ে যেও না, বরং মনোযোগ দিয়ে শোনো। আর ইরশাদ করে দিলেন, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, আর কাফেরদের জন্য কষ্টদায়ক আযাব রয়েছে, কাফেরদের জন্য কষ্টদায়ক আযাব রয়েছে। মনে রাখবেন মাদানী চ্যানেলের দর্শক, এখানে উলামায়ে কেরাম একটি ইঙ্গিত সূচক হুকুম বর্ণনা করে দিয়েছেন। আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালামের বারেগার বেয়াদবি এটাও কুফরি হয়ে যায়। আর এটা কি স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে অর্থাৎ মাযাল্লাহ, যে আম্বিয়াগণকে নিচু করা, ওনাদের সাথে বেয়াদবি করা, ওনাদের প্রতি অবাধ্যতা করা, এটা একেবারে কুফরি। আর এই কারণে এখানে সাথে এটাও ইরশাদ করে দেওয়া হয়েছে, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম। আদব ইমানদারদেরকে শেখানো হয়েছে, কাফেরদের জন্য বলে দেওয়া হয়েছে তাদের জন্য কষ্টদায়ক আযাব রয়েছে।
তাদের জন্য কষ্টদায়ক আযাব রয়েছে। আর তার দ্বারা এটা বুঝতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের জাতে আকদাস, বরং সমস্ত আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম, ওনাদের জন্য আমাদের সুন্দর বাক্য পছন্দ করতে হবে, ওনাদের ব্যাপারে সম্মানসূচক আলোচনা করতে হবে। যেই কোনো নবীর মাযআল্লাহ নিচু করা কিংবা তাদের গুস্তাখি করা, এটা ব্যক্তিকে ইসলামের দায়রা থেকে বের করে দেয়। এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্য এখানে আদবেরও এত বেশি, সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। কোরআনে মাজিদ ফুরকানে হামিদের অন্যান্য আয়াতের দিকে যদি আমরা যাই, যেখানে তাজিমে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে দেওয়া হয়েছে, তো মনে রাখবেন বলে দেওয়া হয়েছে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, অর্থাৎ যাতে তোমরা ঈমান আনো আল্লাহর উপর, ওনার রসুলের উপর, আর তার সাথে হুকুম দেওয়া হয়েছে ওনাদের সম্মান এবং শিষ্টাচার বজায় রাখবে। ওয়া তুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, অতঃপর সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে। উলামাগণ লিখেন, এই বাক্যগুলোর ধারাবাহিক আপনারা দেখুন তো প্রথমে আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমানের আলোচনা এসেছে। এই জন্য আল্লাহর প্রতি ঈমান তো আছে, কিন্তু রসুলের প্রতি ঈমান না থাকলে কিছুই নেই। তো উভয়ের উল্লেখ করেছেন, ঈমান আল্লাহর উপর আর তার রসুলের উপর। অতঃপর এরপরে সর্বপ্রথম যে বিষয়ে হুকুম দেওয়া হয়েছে সেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মান ইজ্জতের কথা আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। আর তারপরে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন সকাল সন্ধ্যা সেই তসবিহ পাঠ করতে থাকো, সকাল সন্ধ্যা পবিত্রতা বর্ণনা করো। তো ইজ্জত এবং সম্মানের যে বিষয় রয়েছে বারেগাহে রিসালাতে, নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের মজলিসে বসার, হুজুরের আলোচনা শোনার, উনি কোথাও হেঁটে যাচ্ছেন ওনার সাথে চলার, এই সমস্ত ইজ্জত এবং সম্মান যা রয়েছে তা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে পাকের মধ্যে বর্ণনা করেন। আর একটু মনোযোগ দিন মাদানী চ্যানেলের দর্শক, দুনিয়ার মধ্যে বড় বড় বাদশা রয়েছে, বড় বড় সম্ভ্রান্ত লোক রয়েছে, কেউ শাহিনশাহ রয়েছে, কেউ ওয়াজির আজম রয়েছে, কেউ ওয়াজির আলা, কেউ অন্য কোনো বড় পদে রয়েছেন। ওনাদের নিকট কোনো মিটিং থাকলে, কোনো আলোচনা থাকলে, কেউ একাকিত্বে এসে আলোচনা করতে হলে তো ওনাদের নিকট বসার আদব, তাদের সাথে কথা কোন পদ্ধতিতে বলতে হবে, এটা তাদের আপন মুন্সি কিংবা ওয়াজির তারা লিখতে থাকেন এবং বর্ণনা করতে থাকেন। তাদের নিজের লোকেরা এটা বর্ণনা করেন। আর বাদশাহ নিজের বানানো সেই উসুল কিংবা তার উজিররা সেটা বানান, অথবা তার টিম যেটা রয়েছে তারা বানান যে আমাদের এই ডিপার্টমেন্টের এই উসুল রয়েছে।
কিন্তু উৎসর্গ হন হুজুরের আজমতের উপর, হুজুরের শান ও শৌকতের উপর, যে হুজুরের বারেগাহের মধ্যে বসা, আলোচনা করা, কথা শোনা, ওনার নিকটে যে কেউ উপস্থিত রয়েছে তো সে অবস্থায় কি পদ্ধতি হবে, তিনি সেখানে তশরিফ রাখবেন, হুজুরের মধ্যে রয়েছেন, সে অবস্থায় কোন নিয়ম পদ্ধতি হবে, এই সমস্ত বর্ণনা করা হচ্ছে। আর উসুল বানাচ্ছেন এবং বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার ইরশাদ করে দিচ্ছেন। এই সমস্ত বিষয়ের আদব আল্লাহ বর্ণনা করে দিচ্ছেন। কোরআন পড়তে থাকুন, সূরা হুজরাত আপনারা পড়ুন, তার মধ্যে এই আদব এবং তাজিম এই সংক্রান্ত বাক্য আর এই মজলিসে বসার আদব এবং আলোচনা শোনার আদব তাদেরকে উল্লেখ করে দেওয়া হয়েছে। আর যে লোকেরা এটা করে নেয়, এই আদব বজায় রাখে, সম্মান বজায় রাখে, আল্লাহ তাদেরকে সফল কাম বলে দিয়েছেন। কুরআনে পাকের আরও একটি আয়াতে মুবারকা তাতে ইরশাদ করেছেন, فَالَّذِينَ آمَنُوا بِهِ وَعَزَّرُوهُ وَنَصَرُوهُ وَاتَّبَعُوا النُّورَ الَّذِي أُنزِلَ مَعَهُ أُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ। ইরশাদ করলেন, তো সেই সমস্ত লোক যারা সেই নবীর উপর ঈমান এনেছে এবং ওনাকে সম্মান করে আর ওনাকে সাহায্য করে আর সেই নূরের অনুসরণ করে যা ওনার সাথে নাজিল করা হয়েছে, তো সে সমস্ত লোক সফলকাম হন, সে সমস্ত লোকেরাই সফলকাম। তো মাদানী চ্যানেলের দর্শক, আল্লাহ তাদের সাফল্য, সফলতা এবং সফলকাম হওয়ার কথা বর্ণনা করেছেন যে যারা ওনাকে সাহায্য করবে, সহযোগিতা করে, ওনার উপর ঈমান আনে আর ওনার সম্মানকে বজায় রাখে আর সেই নূরের অনুসরণ করে যা আল্লাহ ওনার সাথে নাজিল করেছেন, আর সে লোকেরা সফল, সফল কাম। আরও আয়াতে মুবারকা যদি পড়তে থাকি তো রব আজ্জা ওয়াজাল আরও অনেক আয়াতে মুবারকা যার মধ্যে নিয়ম অনুসারে এটা বর্ণনা করে দিয়েছেন যে ওনার বারেগাহের সম্মান যারা বজায় রাখে, এমনকি আওয়াজও নিচু করে, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। ইরশাদ করলেন, তারা যারা রাসূলুল্লাহর সামনে নিজেদের আওয়াজকে ছোট রাখে, নিচু করে ফেলে, আল্লাহ তাদের অন্তরকে তাকওয়ার জন্য নির্বাচন করে নিয়েছেন। ওনাদের অন্তরকে তাকওয়ার জন্য নির্বাচন করেছেন। দর্শক, হযরতে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের সম্পর্কে যদি আমরা কিতাবের মধ্যে পড়ি তো ওনাদের তাজিমের ব্যাপারে এত এত আলোচনা রয়েছে। আল্লাহু আকবার। অর্থাৎ এমন পর্যায়ের সম্মান ওনারা নবী পাক আলাইহিস সালামকে করতেন যে মজলিসে বসা আছেন আর আলোচনা এত মনোযোগ সহকারে শুনতেন, এমন মনে হতো যে যেমন পাথর, অর্থাৎ ওনাদের মাথায় পাখি বসে উড়ে যেত, ওনাদের খবর থাকত না, খবর পর্যন্ত তাদের হতো না। এমন মনোযোগ, নিবিড়তা এবং আদব বারেগাহে রিসালতের আর হুজুর আলাইহিস সালামের মজলিসের।
আচ্ছা, বৈঠক তো বৈঠক, আপনারা একটু অনুমান করুন, খাইবারের যুদ্ধ থেকে আসার পথে হজরতে আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাউল করিম ওনার রানের উপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন পবিত্র মাথা মুবারক রাখলেন, আর হুজুর আলাইহিসসালাম নামাজ আদায় করে নিয়েছিলেন আসরের, আর তিনি কিছুটা আরাম করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনারও নামাজ পড়ার ছিল, কিন্তু নবী পাক আলাইহিসসালাম আসলো তো তিনি বসা ছিলেন, তো ওনার সে রানকে তিনি বালিশ বানালেন এবং আরাম করছিলেন। এখন তিনি দেখছিলেন সূর্য ডুবার দিকে যাচ্ছিল, সূর্য অস্ত নেওয়ার দিকে যাচ্ছিল, আর এটা সেই সময় একটা নামাজে যাতে সময় থাকার পরও আলীর নামাজ ছুটে যাচ্ছে, কাজা হচ্ছে, অন্তরের মধ্যে এরকম একটি ভয় রয়েছে। আর সাথে সাথে আর দ্বিতীয়ত এই চিন্তাও ছিল, যদি আমি এই আরামগাহকে, এই রানকে সরিয়ে নিই অথবা পেছনে নিয়ে নিই, তো যদি এমনটা হয়ে না যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের মধ্যে অসুবিধা হয়ে যাবে। আল্লাহু আকবার কবীরা। ঘুমের মধ্যেও অসুবিধা হওয়া, এটাও ওনাদের হযরত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান ওনারা এটাকেও নিজেদের জন্য উপযুক্ত মনে করতেন না। জি জি, এই আদব করে দেখিয়েছেন ওনারা। নামাজ এর ওয়াক্ত চলে যাচ্ছে, কিন্তু এখানে সে আদব বজায় রাখছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই ভয়ে ওদিকে নামাজের, এদিকে সম্মানের বিষয়, আর সম্মান নবী পাক আলাইহিসসালামের ঘুমের যে ওনার আরামের মধ্যে অসুবিধা যেন না হয়। সূর্য ডুবে যায়, নামাজ ওনার থেকে যায়, কিন্তু সাথে এই যে নামাজ থেকে গেল, তখন চোখ থেকে কিছু পানীয় জারি হয়ে গেল। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন তো জিজ্ঞেস করলেন, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ব্যাপারে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নামাজ থেকে গেছে, আর আমি এই কারণে আমার এই আর আমার রান এটা আপনার মাথা মুবারকের নিচ থেকে আমি সরাইনি, যাতে আপনার ঘুমের মধ্যে অসুবিধা না হয়। আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আর এমন তিনি দোয়া করলেন যে সে ডুবন্ত সূর্য পুনরায় উদিত হয়ে যায়, সেটাও উঠে যায়, আসরের সময় চলে আসে। আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয়, আপন নামাজকে আদায় করে নাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অতঃপর আপন নামাজকে, সেই আসরের নামাজ কাজা হয়নি, এখন তিনি আদায় পড়ছেন। এখানে ওনারা সাহাবাগণ এটা বর্ণনা করে দিলেন। হযরত আলী নিজের আমল দিয়ে এটা উল্লেখ করে দিলেন যে এই নামাজ সেই নামাজ যেটাকে সালাতুল উস্তা যেটাকে বিশেষভাবে কুরআনে পাকে যার ব্যাপারে, যেটা সংরক্ষণের ব্যাপারে তাগিদ দিয়েছেন, সে নামাজকে তিনি এই কারণে তরক করলেন, ছেড়ে দিলেন যে এইখানে নবী পাক আলাইহিস সালামের আরামের মধ্যে অসুবিধা যাতে না হয়। এদিকে তিনি ফরজ ছাড়লেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনার জানকে কুরবান করছেন, কিন্তু ওনার ঘুমের মধ্যে যেন অসুবিধা না হয়, তিনি সেখানে আপন প্রাণ সংরক্ষণের যে ফরজ ছিল সেটাকে ছেড়ে দিলেন, অগ্রাধিকার দিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম, সম্মান, ইজ্জতকে। সিদ্দিক বলকে গার মে জান উস পে দে চুকে, जान उस पे दे चुके, और हिफ्ज़ जात जाने फुरूज़ गुरर की है। फरमाया हाँ तूने उनको जान इन्हें फेर दिया नमाज पर, वो तो कर चुके थे जो करनी बशर की है। দর্শক, আমরা ঘটনা বর্ণনা করতে থাকব, পড়তে থাকব। আপনারা যে শিফা শরীফ পড়ুন, উলামায়ে কেরামগণ যা নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের আদব এবং সম্মানের যা সাহাবায়ে কেরাম আলাইহিমু রিদওয়ানের ঘটনা বলেছিল, হাদিসের কিতাব পড়ুন, ইতিহাসের কিতাব পড়ুন, অন্তর বিকলিত হয়ে যায়। আর অধিক, আর এখানে আন্তরিকতা অধিক অন্তরের মধ্যে চলে আসে, সৃষ্টি হয়ে যায় যে নবী পাক আলাইহিস সালামের প্রতি সাহাবায়ে কেরাম এমন পর্যায়ের তাজিম দেখাতেন। আজ এই কথাটা প্রয়োজন রয়েছে। আর সম্মান নবী পাক আলাইহিস সালামকে করা, আর এটাকে মাযআল্লাহ কেউ শিরিকের সাথে তুলনা করে। আলা হযরত ইমাম আহলে সুন্নাত তো বলেন, শিরক টেহরে জিসকে তাজিম হাবিব, অর্থাৎ নবী পাক আলাইহিস সালামের তাজিম করবেন আর এটাকে কেউ শিরিক বলে দিলে, ইরশাদ করেন, শিরক টেহরে জিসমে তাজিম হাবিব উস বুরে মযহব পে লানত কিজিয়ে, उस बुरे मजहब पे लानत कीजिए, गैज़ में जल जाए बेदीनों की दीन, या रसूल अल्लाह की कसरत कीजिए, ইয়া রসুল আল্লাহ কি कसरत कीजिए। আল্লাহ করিম আমাদের সকলকে অধিক হারে নবী পাক আলাইহিস সালামের জিকিরও করার তৌফিক দান করুন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম, আদব, এহতেরাম ওনার ব্যাপারে যখন আলোচনা করব তো শব্দ এমন হবে যেটা সম্মানের সাথে হবে, আদব সূচক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব সময় আদব সহকারে রাখুন, আদবওয়ালাদের সুহবত দান করুন, বেআদবি এবং বেআদবদের সুহবত থেকেও আমাদেরকে বাঁচিয়ে নিন। আর আমাদের সব সময় সমস্ত জীবন নবী পাক আলাইহিস সালামের গোলামি, আমাদের সন্তানদেরকেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থে ইশক আর ওনার গোলামি সেটা নসিব করুন। মাদানী চ্যানেল দেখতে থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেও থাকুন। আল্লাহ আমলের তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.